নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আমরা যে সিরিজ নিয়ে আলোচনা করছি মূলত প্রত্যেকটি রাশির সমস্যা এবং সেই সমস্যাগুলো কবে সমাধান হবে বা আদতেও সমাধান হবে কিনা এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আলোচনাটি চলছে। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব, আলোচনা করব, নিশ্চিতভাবেই সেটি বৃশ্চিক রাশি, কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি, যার অধিপতি গ্রহ হলেন মঙ্গল। অবশ্যই জলতত্ত্বের এবং নিশ্চিতভাবেই বলা যেতে পারে এই রাশিটির যে প্রকৃতি সেটি কিন্তু স্থির প্রকৃতি। আমরা জলতত্ত্বের তিনটে যে রাশি পাই, কর্কট, বৃশ্চিক এবং মীন, তিনটি জলতত্ত্বের রাশিরই কিন্তু প্রকৃতি পৃথক পৃথক। প্রথমটি চর প্রকৃতির, দ্বিতীয়টি স্থির প্রকৃতির মানে বৃশ্চিক, এবং তৃতীয়টি ডুয়াল। তো বৃশ্চিক রাশির মধ্যে আমরা মঙ্গলের প্রভাব ছাড়াও শনি, বৃহস্পতি এবং বুধ এই তিনটি গ্রহের প্রভাবও কিন্তু লক্ষ্য করতে পারি। এখন প্রশ্ন হলো কতটা ভালো থাকবেন বৃশ্চিক, কারেন্ট পরিস্থিতিতে এক্স্যাক্ট কী কী সমস্যা আপনার জীবনচক্রে আছে সেটি নিয়ে আমরা একটু পর্যালোচনা বা আলোচনা করার চেষ্টা করব। আমি প্রথমেই জানাই বৃশ্চিক রাশির বর্তমান যে পরিস্থিতি তাতে বেশ কয়েকটি সমস্যা আছে, বেশ কয়েকটি। প্রথমত তো হেলথ নিয়ে বৃশ্চিক ভুগছেন, দীর্ঘদিন ধরে ভুগছেন। অনেকের ক্ষেত্রে হেলথের প্রবলেম, পেন, ব্যথা, বেদনা, অস্থি সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের ভোগান্তির জায়গা, এগুলো কিন্তু কনস্ট্যান্টলি চলছে। আমি মনে করি এই যে অস্থির সমস্যা, হাড়ের ব্যথা, অনেকে বারবার বলেন দাদা হাড়ের ব্যথা কবে কমবে, পেন বা যন্ত্রণার যে সমস্যাটা আছে সেটা কবে গিয়ে মিনিমাইজ হবে, রাইট? তো আমি মনে করি হাড়ের ব্যথা, অস্থি সংক্রান্ত সমস্যা মিটবে মার্চ মাসের পরে, মার্চ 2025-এর পর আপনার হাড়ের ব্যথা, হাড়ের যন্ত্রণা, হেলথ নিয়ে অন্যান্য যে প্রবলেমগুলো হচ্ছে, বারংবার সেম প্রবলেম যেগুলো আপনার চলে আসছে, আপনি বারবার চাইছেন প্রবলেম থেকে বেরিয়ে আসতে, কিন্তু কোনো না কোনোভাবে সেম প্রবলেম কিন্তু আপনার জীবনচক্রে অ্যাটাচ থাকছে। হয় না, একটা প্রবলেম থাকলো, মেডিকেশন গ্রহণ করলাম, সেই প্রবলেম থেকে বেরিয়ে আসলাম, এটা তো স্বাভাবিক নিয়ম, এটা তো স্বাভাবিক জীবন, এভাবেই তো চলা উচিত। কিন্তু কোথাও যেন গিয়ে আমরা দেখতে পাচ্ছি না এই ধারাবাহিকতা কিন্তু থাকছে না, জটিলতা থাকছে, নানা রকমের ডিস্টারবেন্স বারংবার আসছে, একই হেলথ প্রবলেম নিয়ে বারংবার ভুগতে হচ্ছে। এবং হবেও না কেন, স্যাটার্নের 10th aspect আপনার রাশিতে কারেন্ট সিচুয়েশনে রয়েছে।
আর যতদিন স্যাটার্নের 10th aspect, স্যাটার্নের অ্যাসপেক্ট আপনার রাশিতে থাকবে, যতদিন স্যাটার্ন এই ধায়া তৈরি করে বসে থাকবে, এই ধরনের কোনো না কোনো প্রবলেম কিন্তু বারংবার আসতে পারে। বাট আমি মনে করি মার্চ মাসের 29 তারিখের পর স্যাটার্নের ধায়া সমাপ্ত হবে বৃশ্চিক রাশির জন্য এবং তারপর থেকে বৃশ্চিকের প্রথমত মানসিক স্বাস্থ্য অনেকটা পজিটিভ দিকে যাবে এবং মানসিকের সাথে সাথে ফিজিক্যাল হেলথের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে বা সম্ভাবনা অনেকটাই বেশি মাত্রায় কিন্তু রয়েছে। আমি মনে করি ধায়া বেরিয়ে যাওয়ার পর বৃশ্চিকের স্বাস্থ্য উন্নতি, মানসিক স্বাস্থ্য থেকে প্রশান্তি লাভের সম্ভাবনাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিকের অনেকেই রয়েছেন যাদের কিন্তু এমন কিছু সমস্যা হঠাৎ জীবনচক্রে এসেছে যে সমস্যাগুলো থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন না। আমি মনে করি বৃশ্চিক রাশির এই ধরনের প্রবলেমগুলো যদি প্রকৃত অর্থে থেকে থাকে, যে সমস্যা আছে সমস্যা থেকে বেরোতে পারছেন না, ল লিটিগেশন আছে সেটি থেকে বেরোতে পারছেন না, তাহলে এটুকু আপনাদের জানাই, ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি রয়েছে। ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই পজিটিভিটির মাত্রাটা সেই সংক্রান্ত বিষয়ে তৈরি হতে পারে। পারিবারিক জীবনের ক্ষেত্রে যাদের ডিস্টারবেন্স আছে, বিশেষ করে গৃহজ, আপনি বুঝতে পারছেন আপনার পরিবারের মধ্যে আরও 5 জন রয়েছে, আপনার পরিবারে হয়তো 6 জন বা 7 জন সদস্য, তার মধ্যে আপনি একজন, কিন্তু বাকিদের সাথে আপনি দেখছেন আপনার কোলাবোরেশনটা ঠিক থাকছে না। আপনি একরকম বলছেন, তারা একরকম বুঝছে, তারা আপনার উপরে নানা রকম প্রেশার ক্রিয়েট করার বারংবার চেষ্টা করছে। বাট আমি খুব কনফিডেন্টলি আপনাকে একটা কথা বলতে চাই, যাদের এই ধরনের এক্স্যাক্টলি সেম প্রবলেম ফেস হচ্ছে, যে কোনো না কোনোভাবে প্রেশার আসছে, বিভিন্ন রকম মানুষজন তারা আপনাকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে, আপনি পরিবারে একটা ক্ষুদ্র কথা বললে সেই ক্ষুদ্র কথাটাকে কেন্দ্র করে একটা বড় সড়ো প্রবলেম বারংবার চলে আসছে। I believe so, I strongly believe এই ধরনের প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন, তার সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকের এই দিকটা কিন্তু ধনাত্মক। বৃশ্চিকের দ্বিতীয় বা অন্য ধরনের যে যে সমস্যাগুলো কারেন্টলি আছে তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে রিলেশনশিপ। পঞ্চমে রাহু, তার মানে আপনার আবেগ প্রবণতা যেখানে গিয়ে সব থেকে বেশি অ্যাক্টিভেট হয়, আপনার ভালোবাসার জায়গা, আপনার সম্পর্কের জায়গা, সেই আবেগ, সেই প্রেম, সেই স্নেহ ইত্যাদি জায়গা আপনার বর্তমানে কিন্তু ঠিক নেই। আপনি যেখানে সব থেকে বেশি স্নেহ প্রদর্শন করার চেষ্টা করেন, যে মানুষগুলির কাছে আপনি আপনার আবেগকে দেখাতে চান, হয় না প্রত্যেকটা মানুষের বাইরে এক ধরনের থাকে, কিন্তু তারা প্রত্যেকেই তার পরিবার পরিজন নিয়ে সুখে থাকতে চায়, তাদের সাথে সব শেয়ার করতে চায়। That's very true যে বৃশ্চিক অনেক বেশি সত্যবাদী একটি রাশি এবং প্রকৃত কথা প্রকৃতভাবে বলা, কে রয়েছে সামনে সেটা না ভেবে অনেক সময় বলে ফেলা, এবং যে কারণে বৃশ্চিকের শত্রু বেশি হয়। বৃশ্চিকের বর্তমানে 11তে কেতু। বৃশ্চিক রাশির প্রত্যেকেই এখন যে কাজটাই আপনি করতে যাচ্ছেন না কেন, আপনি নিশ্চয়ই খেয়াল করছেন যে সেই কাজে বারংবার বাধা আসছে। কোনো কাজ ভেরি ইজি কিন্তু বৃশ্চিকের হচ্ছে না। That's very true. আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো কাজই কিন্তু একবারে করতে পারছেন না। যে কাজেই আপনি হাত দিচ্ছেন সেই কাজেই কিন্তু নানা রকম সমস্যা হচ্ছে। ইভেন কাছের বন্ধু থেকেও কিন্তু ধোকা এসেছে, বন্ধু ভাগ্যটাও ভালো নেই, কারণ একাদশে কেতু বসে। তবে বন্ধুত্বের প্রবলেম, ফ্রেন্ডশিপের প্রবলেম, রিলেশনশিপের প্রবলেম, পরিবারের কিছু মানুষদের সাথে ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গিয়েছে, তাদের সাথে সম্পর্ক ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, এই ধরনের সমস্যা বা প্রবলেমগুলো যাদের রয়েছে মে মাসের 18 তারিখের পর অনেকটা মিনিমাইজ হবে। Take my surety for that. বৃশ্চিকের problem সীমিত, বাট একই প্রবলেম বারংবার হচ্ছে। কাজের জায়গাতেও আমরা দেখছি বৃশ্চিকের নানা রকমের সমস্যা, নানা রকমের শত্রুতার জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানেও যদি আমরা প্রশ্ন উত্তর খোঁজার চেষ্টা করি যে এই যে শত্রুতা, এই যে কাজের জায়গায় আপনাকে ডোমিনেট করার ব্যর্থ প্রচেষ্টা হচ্ছে, বারংবার ছোট করার চেষ্টা করছে, ঠিকঠাকভাবে ম্যানেজ করে এগোতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা ফেস করছেন, I believe so. তো এই ধরনের বিষয় কিন্তু কোনো না কোনোভাবে পজিটিভিটির মাত্রাটা 110% বাড়বে। I don't have any doubt regarding this. আমি কিন্তু সেটা মনে করি পজিটিভিটি আছে, নিশ্চিতভাবেই ধনাত্মকতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আমরা আরও বেশি পজিটিভ দিকে যেতে পারবো যদি রাশি আপনার বৃশ্চিক হয়ে থাকে। সেই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট রয়েছে, গুরুজনদের স্বাস্থ্য উন্নতির যোগ রয়েছে। যে ধরনের প্রতিবন্ধকতা বারংবার জীবনচক্রে আসছে, যেরকম মেন্টাল প্রেশার বারংবার জীবনচক্রে আসছে, কিছুটা প্রবলেম মার্চ মাস থেকে মিটে যাবে। আপনি নোট করে রাখুন না ডেটটা, মার্চ মাসের 29 তারিখ। আর কিছু প্রবলেম আপনার 18ই মে মিটবে, তার আগে না। 18 মে আপনি দেখবেন আপনার বেশ কিছু প্রবলেম মিটে যাবে। আটকে থাকা বেশ কিছু কাজ আপনার ওই সময়ের পর থেকে হতে থাকবে। এবং লিগ্যাল প্রবলেমে যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে আছেন, যে কোনো ধরনের লিগ্যাল ইস্যুস যাদের জীবনচক্রে এসেছে, সেই লিগ্যাল ইস্যুস থেকে প্রবলেম ধীরে ধীরে মিটতে থাকবে। 2025-এর মে মাসের 18 তারিখের পর থেকে। Take my surety for that. আমি আজকে আলোচনা করলাম বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বর্তমানে কিছু সমস্যা নিয়ে, কোন সমস্যাগুলো আপনারা ফেস করছেন, সেই সমস্যা থেকে কবে বেরিয়ে আসতে পারবেন, এই সংক্রান্ত বিষয় নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার উল্লেখযোগ্য মতামত আমার কাছে গ্রহণযোগ্য। আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন এবং অবশ্যই 2025 ধায়া মুক্তির বছর আরও ভালো কাটুক সেই কামনা শ্রী গণেশের চরণে রাখছি। নমস্কার, জয় শ্রী গণেশ।